আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি অ্যাডভেঞ্চার কোচিং হোমের পক্ষ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল হলো TK EEE Everyday। যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো বরাবরের মতো আমি আজকে হাজির হয়েছি মূলত Digital electronics অ্যাডার সার্কিট নিয়ে। এই অ্যাডার সার্কিটের ভিতরে খুবই ইম্পর্টেন্ট টপিক হলো ফুল অ্যাডার, যেটা ফাইনালে 100% থাকবে ইনশাল্লাহ বলা যায়, কারণ ফুল অ্যাডার সার্কিট ম্যাক্সিমাম টাইম ফাইনালে থাকে। তো ফুল অ্যাডার যদি আপনি ভালো করে ক্যারি করতে পারেন তাহলে অবশ্যই আপনি ফাইনালে 8 মার্ক ইজিলি ক্যারি করতে পারবেন। তো অ্যাডার সার্কিটটা কি আর বুঝতে হবে। অ্যাড মানে হলো যোগ করা, আর অ্যাড মানে যোগ করা, এটা হলো একটা ভার্ব। ভার্বের সাথে যদি ই আর যোগ করা হয়, মানে অ্যাড ই আর অ্যাডার, ই আর যদি যোগ করা হয় তখন এটা নাউন হয়ে যায়। তো অ্যাডার মানে হলো সার্কিট, এমন একটা সার্কিট যে সার্কিট যোগ করে। তো যদি বলা হয় অ্যাডার কাকে বলে, আমরা বলবো যে সার্কিট যোগ করে বা যে সার্কিট বাইনারি যোগ সম্পন্ন করে তাকে অ্যাডার বলে। এখন অ্যাডার সার্কিট হলো দুই প্রকার, একটা হলো হাফ অ্যাডার আর একটা হলো full adder. Half adder circuit আমরা কাকে বলবো? হাফ অ্যাডার সার্কিট হলো যে সার্কিট দুই সংখ্যার বাইনারি যোগ করে ওইটা হাফ অ্যাডার, আর ফুল অ্যাডার হলো যে সার্কিট তিন সংখ্যার বাইনারি যোগ করে ওইটা ফুল অ্যাডার। তো আমরা যে সার্কিট দুই সংখ্যার বাইনারি যোগ করে বা হাফ অ্যাডার সম্পর্কে আগে জানবো। তো দুই সংখ্যা যদি হয় তাহলে দুই সংখ্যার বাইনারি যদি হয় তাহলে আমাদের ইনপুট হবে দুইটা এ বি। আর যদি যোগ করি, আমরা মনে আছে যদি যোগ করি ছোটবেলায় যোগ করতাম 25 যোগ 26 সমান সমান 5 আর 6 কত 11, 11-র 1 হাতে 1, মনে আছে? এই যে 11-র 1 হাতে 1, দুইটা জিনিস, এইটা হলো যোগফল যেটাকে আমরা বলবো সাম, আর এই যে হাতে এক থাকতেছে এইটাকে আমরা বলবো ক্যারি। তাহলে আমার দুইটা জিনিস থাকতেছে, একটা থাকবে সাম আর একটা জিনিস থাকবে হলো ক্যারি। এখন আমরা নরমালি বুঝি 0 আর 0 কত, যোগফলও 0 হাতেও 0। যখন 0 আর 1 যোগ করব তখন যোগফল 1, 0 আর 1 কত 1, কিন্তু হাতে আমার কিছু থাকে না। যখন আমি 1 আর 0 যোগ করব তখন আমার 1 আর 0 কত 1, তার মানে আমার যোগফল 1, হাতে আর কিছু থাকবে না। যখন 1 আর 1 যোগ করব, দেখেন 1 আর 1 মানে কত 2, 2 কিন্তু বাইনারি সংখ্যা না, তো 2 এর বাইনারি কত, 2 এর বাইনারি কিন্তু আমরা জানি 10, 2 এর বাইনারি 10। তাহলে 10 যদি হয় যোগফল তাহলে 10 এর কত লিখি, 10 এর 0 হাতে 1। এখন এই অনুযায়ী আমরা দুইটা সার্কিট অঙ্কন করতে পারি বা দুইটা সমীকরণ বের করতে পারি, সামের একটা সমীকরণ বের করতে পারি। আমরা জানি যে কোথাও যদি 1 থাকে সেটা এ লিখতে পারবো, কোথাও 0 থাকলে এ বার লিখতে পারবো। অর্থাৎ এর সোজাসুজি 1 থাকলে ওটা এ, আর এর সোজাসুজি 0 থাকলে ওটা এ বার, বি সোজাসুজি 1 থাকলে ওটা বি, বি সোজাসুজি 0 থাকলে ওটা বি বার, সি সোজাসুজি 1 থাকলে ওটা সি, আর সি সোজাসুজি 0 থাকলে ওটা সি বার। এখন দেখি আসলে সামের আউটপুটটা আসছে কিভাবে, এই সামের 1টা আসছে কিভাবে। দেখেন এর সোজাসুজি 0 তার মানে কি এ বার, বি সোজাসুজি কি 1 তার মানে কি বি, প্লাস এর সোজাসুজি কি পরবর্তী আউটপুট আসছে কিভাবে, এর সোজাসুজি কি 1, তার মানে কি এর সোজাসুজি যদি 1 হয় তার মানে এ, আর যদি বি সোজাসুজি 0 থাকে তার মানে আমরা বলতে পারি বি বার। তাহলে A bar B plus A B bar, এইটার পরিবর্তে আমরা কি লিখতে পারবো, A bar B plus A B bar, এইটার পরিবর্তে কিন্তু লেখা যায় এ এক্সক্লুসিভ চিহ্ন হইলো বি। এই হলো সামের জন্য আউটপুট। আর ক্যারির জন্য আউটপুটটা আমাদের কি আসতেছে, ক্যারি is equal to আমরা বলতে পারি যে ক্যারি is equal to আমাদের আসতেছে কি 0 1, মানে এই 1টা আসছে কিভাবে, এই 1টা আসছে কিন্তু এই এতে 1 এবং বি তে 1 এই থেকে, তাহলে এতে যদি 1 হয় তার মানে এ, বি তেও যদি 1 হয় তার মানে বি। এইটা হলো ক্যারির আউটপুট। এখন এই অনুযায়ী আমরা সার্কিট অঙ্কন করতে পারি, অর্থাৎ এর জন্য একটা দাগ দিলাম, বির জন্য একটা দাগ দিলাম। এতে আমাদের not get দিয়ে এ বারের কাজ করবে, আর বিতে আমাদের not get দিয়ে এ বারের কাজ করবে। এই জিনিসগুলো তো আমরা আগেই জানি নাকি? এখন আমরা দেখি যে সামের জন্য আসে এ এক্সক্লুসিভ বি, তাহলে এ থেকে একটা দাগ যাবে আর হলো বি থেকে একটা দাগ যাবে, যেহেতু এক্স অর গেট তার মানে আমরা এখান থেকে একটা এক্স অর গেট দিয়ে দিলেই আমরা আউটপুটটা পাইতেছি সামের output. Sum is equal to আমরা বলতে পারি এ এক্সক্লুসিভ কি বি। আর এইখানে কি আছে ক্যারি, ক্যারিতে আছে কি এ বি, আমরা বলতে পারি এ থেকে একটা গেছে এবং বি থেকে একটা গেছে। এখন এ এবং বি এর মাঝখানে সম্পর্ক কি, এখানে গুণের সম্পর্ক, গুণ করে আমার কোন সার্কিট, গুণ করে এন্ড গেট, এই কারণে আমরা এন্ড গেট দিয়ে বলতে পারি এটা হলো ক্যারির circuit. Carry is equal to বলতে পারি এ বি। ক্লিয়ার? দেখেন হাফ অ্যাডারটা আসলে কত ইজিলি করা যায়।